এয়ারপোর্টের দালালের ভিড়ে মনটা হতো লয়। স্কুটারে চড়ে টহল দেন তিনি, সবার খবর রাখেন, সত্যি তিনি আপনজনের মতো, পাশে দাঁড়িয়ে থাকেন। প্রবাসীদের কষ্ট তিনি নিজের মতো বোঝেন, তাই তো সবাই ভালোবাসায় তার নামটাই খোঁজেন। বিচার যেন সহজ হয়, এটাই সবার আশা। নওশাদ খানের পদক্ষেপে নতুন করে ভাষা। সমাপনী, নওশাদ খান এগিয়ে চলেন, আমরা আছি সাথে। প্রবাসীর মান রাখতে তিনি সব কাজ করেন হাতে। স্যালুট জানাই তোমায় স্যার, এই প্রবাসের মাটি থেকে। দেশের মুখ উজ্জ্বল করো, থাকবো আমরা ডেকে। আমি ওমান প্রবাসী jakir, আপনার জন্য শুভ কামনা। প্রবাসীদের কষ্ট তিনি নিজের মতো বোঝেন, তাই তো সবাই ভালোবাসায় তার নামটাই খোঁজেন। বিচার যেন সহজ হয়, এটাই সবার আশা। নওশাদ খানের পদক্ষেপে নতুন করে ভাষা। প্রবাসীদের কষ্ট তিনি নিজের মতো বোঝেন, তাই তো সবাই ভালোবাসায় তার নামটাই খোঁজেন। বিচার যেন সহজ হয়, এটাই সবার আশা। নওশাদ খানের পদক্ষেপে নতুন করে ভাষা।